আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমার হাতে আছে দুইটি একশো টাকার নোট। আর এই দুইটা নোট দিয়ে আমরা কোনো গাড়ি ঘোড়া না চড়ে শুধু পায়ে হেঁটে শহরের অলিতে গলিতে থাকা কিছু স্ট্রিট ফুড এনজয় করব। কিন্তু তার আগেই চোখে পড়লো বিশাল একটি বড় নার্সারি। তাই একটু ভাবলাম যে প্রকৃতির সাথে দেখা করে আসি। কোনো কথা ছাড়াই ঢুকে পড়লাম এই বিশাল বড় নার্সারিটাতে। ঢুকতেই দেখলাম যে এখানে ছবি তোলা নিষেধ, এরকম একটা সাইনবোর্ড লাগানো। এই নার্সারিটা বটতলার অপোজিটে অবস্থিত। এখানে শুধু সুন্দর সুন্দর ফুলই নয়, বিভিন্ন ধরনের ফল, প্রায় সব ধরনের ফলের গাছই বলতে গেলে আছে। তারপর সবজি আর সব কিছু এখানে প্রায় মোটামুটি পাওয়া যায়। এই সব কিছুর মধ্যে থাকলে ভেতরে কেমন একটা শান্তি অনুভব হয়। কিন্তু হঠাৎ করে মনে হলো আমাদের দুইশো টাকার একটা বাজেট ছিল, তাই আমরা আর এখানে খুব বেশি সময় নষ্ট করলাম না। বেরিয়ে পড়লাম নার্সারি থেকে আর হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম রেল স্টেশনে। যদিও ওই দিন সকাল থেকেই খুব কুয়াশা ছিল আর প্রচণ্ড রকম ঠান্ডা ছিল, অনেক শীত লাগতেছিল, বাট যতই শীত আর ঠান্ডা লাগুক না কেন ঘোরাঘুরি বন্ধ করা যাবে না। স্টেশনে এসে আমরা শুরু করলাম বিশ টাকা বিশ টাকা করে চল্লিশ টাকার ফুচকা দিয়ে। আর এই ছোটো ফুচকাটা আমরা প্রায় সময় খেয়ে থাকি। রেস্টুরেন্টের সে নামি দামি বড় বড় ফুচকার থেকেও আমাদের কাছে এটা খুব বেশি টেস্টি মনে হয়। স্টেশনের এই ছোটো ফুচকাগুলো খাওয়ার পর আমরা আর কখনো ওই বড় ফুচকাগুলো ট্রাইও করতে যাই না। আমাদের এখানে ফুচকার পর্ব শেষ, তো আমরা এখন স্টেশন থেকে বেরিয়ে চলে যাব পৌরসভার দিকে। কিন্তু তার আগে সামনে পড়লো ফুলের দোকান। দাঁড়িয়ে ভাবতেছিলাম যে ফুল কিনবো, কিন্তু খুব বেশি মানুষ থাকে, চলে গেলাম চটপটি খেতে, যেটার দাম কিনা ছিল চল্লিশ টাকা, বাট এটার টেস্ট অসাধারণ ছিল। চটপটি খেয়ে ফুটপাত দিয়ে হাঁটার সময় দেখলাম যে ইন্ডেক্স প্লাজার সামনে বিক্রি করতেছে পেয়ারা মাখা। দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই বললাম যে বিশ টাকার ঝাল ঝাল করে পেয়ারাটা মাখিয়ে দিতে। ঝাল বলাতে এটা এতটাই ঝাল ছিল যে পরে আর খেতে পারিনি, বাট এগুলো বরাবরই আমার পছন্দের। তারপর আমরা খেয়ে ফেললাম দশ টাকার আলুর পুরি। এবার আমরা চলে আসলাম বাজারে, আর বাজারে এসে আমরা খেয়ে ফেললাম ডিম আলুর চপ, যেটার দাম ছিল মাত্র বিশ টাকা। এটার টেস্টও খুব ভালো ছিল, বাট একটু টক হলে আর একটু ভালো হতো। অ্যান্ড লাস্টে আমরা চলে গেলাম পৌরসভার সেই জমজমাট কাবাব এবং বারবিকিউ স্টলগুলোতে। যেহেতু আমাদের হাতে আর মাত্র সত্তর টাকা ছিল, তাই আমরা সত্তর টাকা দিয়ে একটা প্লেটটা নিয়ে নিলাম, যেটাতে কাবাব আর একটা নান রুটি ছিল, সাথে ছিল কিছু সস। দুইশো টাকা দিয়ে ভরপেট খাওয়ার পর গ্যাস্ট্রিকের ওষুধ নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। যেতে যেতে ভাবতেছিলাম যে মানুষ এত কিছু কিভাবে খায়, আমরা তো ভাই অল্পতেই হাঁপিয়ে গেছি, বাট আমাদের খাওয়া এখানেই শেষ হয়নি। বাসায় যাওয়ার পর চলে আরেক পর্ব। তারপরে একটা সময় এসে নিজেদেরকে জন ব্রাউজার মিনোচের মতো মনে হচ্ছিল, যিনি কিনা পৃথিবীর মধ্যে সবচেয়ে মোটা মানুষ ছিলেন, আর আমাদের দুজনকেও এই মুহূর্তে তার দলেরই মনে হচ্ছিল। যাই হোক, এবার আপনারা তাড়াতাড়ি করে কমেন্টে লিখে ফেলুন যে কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন। যাই হোক, এবার আপনারা তাড়াতাড়ি করে কমেন্টে লিখে ফেলুন যে কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন। তবে এই সব কিছুর মধ্যে সবচেয়ে বেস্ট ছিল বড় আম্মুর হাতে রান্না করা এই কাচ্চিটা। যত ভালো খাবারই হোক না কেন, নামি দামি খাবারই হোক না কেন, বাসার খাবারই বেস্ট। খেতে খেতে বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।